গত কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় বিভিন্ন জায়গায় প্রচণ্ডভাবে বৃষ্টির ফলে গোমতি নদীর জল বেড়ে গেছে আর এই নদীর জল বেড়ে যাওয়ার ফলে উদয়পুর গোমতি নদীর তিনটি বাড়ি খুব বিপজ্জনক রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় পরিদর্শনে আসেন সাথে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ পূর্ত জলসম্পদ দপ্তরের আধিকারিকগণ ও মহকুমা শাসকও ছিলেন মন্ত্রীর সাথে প্রথমে তারা গোমতি নদীর পাড়ে গিয়ে জলের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং নদীর জলে জীবন আচার্যের একটি ঘর নদীর জলে তলিয়ে যাওয়ার ঘটনা পরিদর্শন করেন পরে আরও দুজনের বাড়ি তাপস সরকার ও উত্তম ভূমিকের ঘরগুলো পরিদর্শন করেন তিনি পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে বলেন গত কিছুদিন ধরে প্রচন্ড বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে গেছে আর এতে উদয়পুরের নদীর তিনটি বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে তিনি দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন বাড়িগুলোকে রক্ষা করার জন্য যা যা করা দরকার সব ব্যবস্থা যাতে দ্রুত নেওয়া যায় তার ব্যবস্থা করতে তিনি স্বীকার করেন নতুন করে উদয়পুরে আরেকটি ব্রিজ তৈরি করার জন্য কাজ চলছে আর এর ফলে নদীর বাঘ কিছুটা ঘুরে যাবার ফলে এই সমস্যা হয়েছে কিন্তু সরকার নদীর পারে বাড়িগুলোকে রক্ষার জন্য সব ব্যবস্থা ইতিমধ্যে নেবার জন্য বিভিন্ন দপ্তরের আধিকারিকগণকে বলা হয়েছে আর ইতিমধ্যেই তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান তিনি প্রচন্ড বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক জায়গাতে নদীর জল বেড়ে যাওয়ার কারণে মানে এটা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের নদীর পারে বাড়ি এটা শুধুমাত্র গুমতি নদীর পাড়ের ব্যাপার নয় তো সেইম একটা বিপজ্জনক অবস্থা আছে তো আমাদের সরকারের নোটিশও আছে যে এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে সবটা নিয়ে আলোচনা চলছে এবং এখানে এই গুমতি নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং একটা অন্যরকম বিপদ হতে পারেনি এখানকার করে এদেরকে নিরাপদ স্থানে যাওয়া হয়েছে এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয় আমার সঙ্গে এখানে চেয়ারম্যান পুরো পরিষদ আছেন এখন আমার সঙ্গে এস ডিএম সাহেব আছেন এবং ওয়াটার রিসোর্সের সুপার ইঞ্জিনিয়ার সহ অন্যান্য সব অফিসিয়ালস আছেন রিপোর্ট ভারত আওয়ার্স সব কিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হল পাথর আর তাতে একটি নাম শ্রেষ্ঠ যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত পাথর সরবরাহকারী সংস্থা রাস্তাঘাট বাড়িঘর নির্মাণের জন্য উন্নত পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা আপনাদের স্বপ্নের ঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথেই আমাদের ঠিকানা শান্তির বাজার সুপার মার্কেট নিয়ার এস বি আমাদের দূরাবাস নম্বর এইট ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে